আমি যদি বিএনপির কথা বলি জামাতের কথা বলি তারা কি পরিষ্কারভাবে বলছে আমরা আওয়ামী লীগের রাজনীতির কবর দেখতে চাই আওয়ামী লীগের রাজনীতি দেশে নিষিদ্ধ চাই আওয়ামী লীগের রাজনীতি করতে দেওয়া হবে না এই কথাটি কি বিএনপি এবং জামাতের পক্ষ থেকে জোরে সরে বলা হচ্ছে বলা হচ্ছে না এখন বিএনপি জামাত তো আমাদের শত্রু না বিপরীত পার্টি না আমাদের আন্দোলনের সহযোগী আমরা যুগপথ আন্দোলন যে বিয়াল্লিশটি দল করেছিলাম বিএনপি নেতৃত্ব ছিল জামাত একটা বৃহৎ দল গণঅভ্যুত্থানেও তাদের অনেক স্যাক্রিফাইস আছে কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে তাদের অবস্থান পরিষ্কার না তাই আমি অনুরোধ জানাবো আপনারা যদি গণঅভ্যুত্থানের চেতনাকে ধারণ করেন গণঅভ্যুত্থানের স্পিডের আলোকে যদি আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চান আপনাদেরকে পরিষ্কারভাবে ঘোষণা করতে হবে আওয়ামী লীগের প্রশ্নে আপনারা কোনো আপোষ করবেন না কারণ এই আওয়ামী লীগের দ্বারা সবচেয়ে বেশি ভুক্তভোগী হচ্ছে বিএনপি এবং জামাতি কিন্তু আজকে ভোটের রাজনীতির কারণে অনেকেই নানান ধরনের কথাবার্তা বলছেন এই পরিস্থিতি যদি হয় সামনে কিন্তু আমাদের সবাইকে ভুগতে হবে আজকে এই যে আলে মোলামারা এখন ওয়াশ করছেন কয়েকদিন দেখেছেন না গত বছর অনেক জায়গায় ওয়াশ করতে গেলে পুলিশের বাধা ছাত্রলীগের নেতা এসব মাইক কেড়ে নিচ্ছে হুজুরকে ধমকাচ্ছে এই সমস্ত কথা বলা যাবে না এই পরিস্থিতি এখন আছে আজকে যে সমস্ত আলে মোলামারা সারা বাংলাদেশে ওয়াশ করে বেড়াচ্ছেন পুলিশ সেখানে প্রোটোকল দিচ্ছে অনেক জায়গায় সহযোগিতা করছে এই যে যেমন আলেমদের অধিকার আবার এই বাংলাদেশে অনেকে বলে যে বারো মাসে তেরো পার্বেন পার্বণ এটা তো মূলত হিন্দুদের উৎসবকে কেন্দ্র করে হিন্দু ধর্মাবলম্বী মানুষ মানুষ বাস করে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে আরও বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা আছে তারাও যেন নির্বিঘ্নে নিরাপদে তাদের সামাজিক রাজনৈতিক ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারে আমাদের সেই বিষয়ে সহনশীল হতে হবে